আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আলম এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের হানিকম্বের কুকিং সেট কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলম ভাইয়ের সাথে। আছেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার কুকিং সেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, আমরা তো একটু নতুন নতুন নিয়ে কাজ করি, দর্শকরা অবরতই সবসময় নতুন কি আছে নতুন কি আছে, তো আমরা নতুন জিনিস নিয়ে আসছি।
জি জি
আগেও ভিডিও ছিল আমাদের হানিকমের, বাট এবার একটু লুকিংগুলো একটু চেঞ্জ আসছে।
জি আর অনেক পরিমাণে জিনিস রেখেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই জন্য ভিডিওটা আমাদের প্রত্যেকটা শিপমেন্টে ভিডিওটা করার উদ্দেশ্য হইলো, যারা দেখা যাচ্ছে পেছনের একটা ভিডিওর প্রোডাক্টগুলো তারা পায়নি, শেষ হয়ে গেছে, আবার প্রোডাক্টটা রিস্টক হলে আমরা একটা কি করে ভিডিওটা লিঙ্কটা করে নতুন করে যাতে তাদের কাছে মেসেজটা চলে যায়।
জি জি
এরপরে প্রোডাক্টও আপডেট আসে, একটু মডেল চেঞ্জ হয়ে যায়। তো আমরা আজকে ফার্স্ট শুরু করি ফ্রাই প্যান দিয়ে। আচ্ছা, ফ্রাই প্যানটা আমরা একটু শুরু করতেছি। এটা কোয়ালিটি কি আছে, মান কি আছে সেটা একটু দেখাই প্রত্যেকটা দর্শকের জন্য। এটাকে আমরা বলি একটা হানি প্যাড লেজার কাটিং। আচ্ছা, হানি প্যাড লেজার কাটিংটা যেটাকে বলে, এই স্টিলটাকে বলে ট্র্যাপলাই।
জি
এটা লেখা আছে তিনশো ষোলো। আচ্ছা, যেটাকে ওয়ান সিঙ্গেল পরতের বলে সেটাকে বলে সিঙ্গেল পার্ট।
জি
আর এটা যেটা থিকনেসটা এতই বেশি, এটাকে ট্র্যাপলাই বলে তিনটা লেয়ার। এই তিনটা লেয়ারের কারণে এটার মধ্যে পোড়া লাগার কোনো ভয় নেই।
তিনটা লেয়ারের এটা। জি
আর তিনশো ষোলো হলো আপনার স্টিল পয়েন্ট। আর এটা যে আমরা দেখাচ্ছি, এই যে আমাদের কাছে একটা স্কেল আছে, এই যে ভাই, এগুলো ছাই ছোবা, নারকেল ছোবা, যে কোনো স্টিল ছোবা, এই যে আমার হাতে এটা ধারালো, এগুলোতে আপনার মাজা কষা করেন
কিছুই হবে না, জি
কোনো রিস্ক নাই। এখন কাস্টমার বলে ভাই বাজারে বিভিন্ন নন স্টিক, বিভিন্ন কালার, কেমিক্যাল, দস্তা, সীসা, আপনার ডক্টর কি বলে, মানুষের স্বাস্থ্য ঝুঁকি হলে সেখানে দাম কম দিলে আপনার কোনো লাভ নেই।
জি
আপনি কম দামে জিনিস প্রোডাক্ট পাচ্ছেন, কিন্তু স্বাস্থ্য ঝুঁকি হলে সেই প্রোডাক্ট দিয়ে আপনার কোনো কাজে আসবে না। জীবন না থাকলে প্রোডাক্ট দিয়ে কোনো কাজে আসবে না।
জি
তো এই প্রোডাক্টটা আমরা যেটা বলতেছি, যারা দস্তা, অ্যালুমিনিয়াম বা সীসা বিভিন্ন প্রোডাক্টের ধাতু জিনিস ব্যবহার করেন, যাদের বাংলাদেশে থাইরয়েড, ডায়াবেটিস, ক্যান্সারের মতো ঝুঁকি আছে, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটা অনেকেই ভাবে, আমাদের এখানে আমরা একটা ব্র্যান্ড বলবো না, একটু দেখাই দিচ্ছি। এটা কিন্তু একটা ননস্টিক লেয়ার। এই লেয়ারটা কিন্তু আপনার খাবারের প্যাটে মানে মাজা ঘষার সাথে চলে যাচ্ছে।
জি
এখন লেজার কাটিং হানি প্যাডটার হলো, এই লেজারটার জন্য আপনার পোড়া লাগার কোনো ভয় থাকবে না, এবং এটা আপনার টেকসইটা বেশি, লংজিভিটি বেশি। এটা আমাদের এখানে চারটা সাইজের ফ্রাই প্যান, এটা কিন্তু প্রত্যেকটা এরকম একটা লিড পেয়ে যাবেন। তো আমরা একটু মেপে দেখাই। বড় বড় অনেক কাস্টমার বলে যে ভাই আপনারা ভিডিওতে বলতেছেন একরকম, হচ্ছে আরেক রকম। না, এরকম হওয়ার কোনো সুযোগ নেই। আমরা এটাকে বলছি চব্বিশ সিএম, সিএম আমরা কাছ থেকে একটু মেপে দেই। এই যে তো আমরা দেখাচ্ছি আপনাকে যদি এই বর্ডারটা বাইরে ধরে চব্বিশ হয়ে যাচ্ছে, কিন্তু ভিতরে মাপটা ধরলে একটু শর্ট।
জি,
কিন্তু আমাদের এখানে তিনটা চারটা সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ। তো আমাদের এখানে প্রত্যেকটা এরকম লিড পেয়ে যাবেন। আমরা প্রাইসটা একে একে বলে দেবো। এই প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা একটা একটা করে প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি পঁচিশশো টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা চব্বিশ সিএম পঁচিশশো টাকা।
চব্বিশ সেম। জি
আচ্ছা, এরপর আমরা দিচ্ছি আরেকটা যেটা ছাব্বিশ সিএম আঠাইশশো টাকা। আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার জন্য খুলে দেখাচ্ছি, মুভিং করে দেখাচ্ছি কোয়ালিটি কি আছে। এটা রিপিট আছে, অনেক আছে বাইরে থেকে ঝালাই দিয়ে দেয়, তো বাইরে ঝালাটা কি হয়, দুর্বল হয়।
জি
যখন এই রিপিটটা আপনাকে ভেতর দিয়ে দিয়ে দিচ্ছে তখন এটা মজবুত হচ্ছে, মানে নড়াচড়ার ভয়টা নেই।
জি।
তো আমরা এটা দিচ্ছি ছাব্বিশ সিএম আঠাইশশো টাকা। তারপরে দিচ্ছি আমরা আঠাইশ সিএম, আঠাইশ সিএমটা দিচ্ছি আমরা এটা ঠিক এটারই বড় আঠাইশ সিএম তিন হাজার টাকা। এই যে প্রত্যেকে মুভিং করে দিচ্ছি, একটু খেয়াল করবেন, কারণ প্রত্যেকটা প্রত্যেকটা দর্শক যাতে এই কমপ্লেনটা দিতে না পারে যে ভাই আমরা যে ইউটিউব চ্যানেলগুলো ফলো করি, একটা পেজেরও ব্যাপার আছে যে না ভাইয়ার চ্যানেলে তো উনি কোনো ফেক প্রোডাক্ট দেখাবে না, বা উনি যে দোকানদারদের ভিডিওগুলো করে তারা কোয়ালিটিফুল জিনিস ভিডিও করে।
আর এগুলো তো সব চুলায় ব্যবহার করা যাবে। জি
আমাদেরও বিজনেস চ্যানেলেরও একটা ব্যাড রেকর্ড হোক, এটা আমরা চাই না।
জি।
তো এই হিসাব করলে আমাদের এখানে লাস্ট আছে যেটা, এটা হলো তিরিশ সিএম। তিরিশ সিএমটা মুখের মাপটা কত হবে একটু দেখাই দিচ্ছি। এই যে তিরিশ সিএম, সিএম এর মাপটা দেখাই দিচ্ছি, ইঞ্চির মাপটা দেখাই দেবো। এই যে এটা কিন্তু আপনার এগারো সাড়ে এগারো ইঞ্চি। তো এটা পাচ্ছেন আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা।
জি,
তাহলে আমরা এখানে চারটা সাইজ দিলাম, এখানে তিরিশ সিএম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
তারপর আমরা দিচ্ছি আপনার আরেকটা হলো আঠাইশ সিএম তিন হাজার টাকা, ছাব্বিশ সিএম দিচ্ছি আঠাইশশো টাকা এবং চব্বিশ সিএম দিচ্ছি পঁচিশশো টাকা।
জি। আর যেটা বলছিলাম যে আপনার এটা তো সব চুলায় ব্যবহার করা যাবে।
এই চলে গেল আমাদের ফ্রাই প্যান। সব চলে ভাই, আমি একটা জিনিস দেখাই দিই।
জি
অনেকেই বলে যে হানি প্যাডে এটার মধ্যে আপনার যে ইন্ডাকশন চুলার যে নিচতলা একটা বুটি বুটি কাজের থিম লাগে, না হলে সেটা সাপোর্ট নেবে, এটা ভুল।
জি
স্টেনলেস স্টিল ইন্ডাকশন চুলা এবং ইনফ্রারেড চুলা সব চুলা স্টেনলেস স্টিল সাপোর্ট নেবে।
জি।
তো এটার তলাটা ফ্ল্যাট, এটা একটা রুটি তাওয়া। রুটি তাওয়ার মধ্যে আমরা এখানে দুইটা সাইজ, দুইটা সাইজের মধ্যে আমাদের এখানে যেটা পাবেন এটা হলো আপনার একটা ছাব্বিশ আর একটা হলো তিরিশ। এই যে এখানে কিন্তু আমাদের মাপ দেওয়া আছে, এই যে দুইটা সাইজ, এই যে এগারো ইঞ্চি আর সিএম এর মাপ দিলে আঠাইশ, আর এটা হলো এই যে ছাব্বিশ। তো আমাদের এখানে তাওয়া পাচ্ছেন আপনারা দুইটা মডেল, দুইটা মডেলের তাওয়া পাচ্ছেন। একটা দিচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, একটা দিচ্ছি আমরা উনিশশো পঞ্চাশ টাকা।
জি।
এই যে স্ক্রিনশট নিয়ে নেবেন, আঠারোশো পঞ্চাশ এবং উনিশশো পঞ্চাশ। আরেকটা কথা বলি, ব্যবসাটা একদিনের জন্য না, আমাদের প্রত্যেকটা দর্শক কিন্তু আমাদের দোকান পেজগুলো ফলো করে, তারা কিন্তু একদিনের বিজনেস না। অনেকে আছে বিক্রির জন্য সে জার্মান বলতে পারে, ভাই এরকম হানি প্যাডের প্রোডাক্ট আছে জার্মান লেখা, তাই বলে কি সেটা জার্মান থেকে আসছে? না, পুরো পৃথিবী ইন্টারন্যাশনাল মার্কেটটাই চাইনিজরা করে। এটা ইউরোপের জন্য বলেন, এশিয়ার জন্য বলেন, তারা এক্সপোর্ট ইম্পোর্ট করতেছে। তো আমি বলবো চায়নার মধ্যে ভালো মন্দ আছে, আমি জার্মান বা আমেরিকা বলি নাই বা ফ্রান্সে বলি নাই, চায়নার মধ্যে ভালো মন্দ আছে, সেটা আমরা একটু দেখাই দিচ্ছি।
জি
এই হলো আপনার অর্ডিনারি প্রোডাক্টটা। এখন আমি যদি ভিডিওতে বলি এই প্রোডাক্টটার থিকনেসটা, আচ্ছা এই প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি, এটা গ্লেজটা কি আছে, এটার স্টিলের শাইনিংটা কি আছে। আমাদের এখানে যে স্টিলটা দেখতেছেন এই স্টিলটার শাইনিংটা কি আছে, এটা ওয়ান সাইড কালার ঠিক আছে, বাট এটা স্টেনলেস স্টিল হান্ড্রেড পার্সেন্ট না, এই যে কালার আসছে। তো এইগুলো এগুলোর গ্লেজটা দেখলে বোঝা যাবে যে এটা কোয়ালিটিফুল জিনিস।
মানে লুকিং দেখলে বোঝা যাবে।
এখন আমি বলবো যে ভাই আমার এই জিনিসটা এত ছোট, দাম চার হাজার না, দাম পাঁচ হাজার না, আপনি জিনিসকে দাম দেবেন, আমাকে না। আমি তো এই প্রোডাক্টটা আপনাকে পনেরোশো টাকা দিতে পারবো। যখন আমার ভিডিও দেখে দোকানে আসবেন তখন দুটো পাশাপাশি রাখলে বলবেন ভাই এটা রেখে দেন। তো এই ছিল অর্ডিনারিগুলো, আমরা এগুলো বিক্রি করে দেখানোর জন্য রাখি। এরপর আমরা আমাদের প্রোডাক্টে চলে যাব। তো তাওয়াটা দিচ্ছি আমরা একটা আঠারোশো পঞ্চাশ টাকা, একটা দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা, পাশাপাশি দুইটা সাইজ, যে যেটা নিচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি।
এরপরে চলে যাব আমরা মাল্টিপ্যান। মাল্টিপ্যানটা কি আছে, এটা রোস্টের জন্য না, এটা শুধু রোস্টের জন্য এরকম কথা ভুল। এটা এই শেপটা হলো এরকম যে বিদেশে ইউজ করতে বেশি। আপনি চাইলে এটার মধ্যে নুডলস করেন, সবজি করেন, তরকারি করেন, ভাত করেন, খিচুড়ি করেন, কোনো বিধিনিষেধ নেই, কি রান্না করবেন।
জি
তো আমরা এই শেপটাকে বলি মাল্টিপ্যান। আর এই শেপটার মধ্যে যখন এটা ডিপটা বেড়ে যায় তখন এটাকে বলি সসপ্যান, ভাত পোলাও মাংস খিচুড়ির জন্য। তো আমরা এক এক করে আজকে মাল্টিপ্যানটা দেখাচ্ছি। মাল্টিপ্যানের মধ্যে কিন্তু স্টার্টিং হলো ছাব্বিশ সিএম, ছাব্বিশ এই যে এখানে, আর আমাদের কিন্তু এরকম একটা লিড পাবেন। তো আমরা ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, আমাদের এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচটা সাইজ। মাল্টিপ্যান এটা কিন্তু ছাব্বিশ সিএম, এটা দিচ্ছি তিন হাজার টাকা।
জি
তারপরে আমরা ছাব্বিশ সিএম এর পরে দিচ্ছি এটা আঠাইশ সিএম, বত্রিশশো টাকা। তারপরে আমরা দিচ্ছি তিরিশ সিএম, তিরিশ সিএম দিচ্ছি এটা আমরা পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু তিরিশ সিএম পঁয়ত্রিশশো টাকা।
জি
তারপরে দিচ্ছি আমরা বত্রিশ সিএম, বত্রিশ সিএম দিচ্ছি আমরা তিন হাজার সাতশো টাকা। এই একটা প্রোডাক্টের ওজন আছে তিন কিলো।
জি
তো এতই থিকনেস এটা, ব্যাকগ্রাউন্ডটা দেখাই দিচ্ছি এবং তিনশো ষোলো লেখা আছে। তো এটা ছিল আমাদের লাস্ট বত্রিশ সিএম, এটা দিচ্ছি আমরা সাতত্রিশশো টাকা। আর তারপরে এটার পরে আমাদের কাছে লাস্ট আছে চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএমটা এত বড় হবে। এই যে এটার মুখের মাপটা কতটুকু আছে আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন ইঞ্চির মাপে প্রায় বারো ইঞ্চি প্লাস চোদ্দ, এটা যদি ধরি চোদ্দোর দিকে আছে। তো এটার প্রাইসটা রাখতেছি আমরা তিন হাজার নয়শো টাকা। প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা আমি বারে বলি, আমার হাতে কিন্তু ধারালো স্টিল, এগুলো ওঠার কোনো রিস্ক নাই, কিচ্ছু হবে না, আপনার মানুষ থাকবে না, জিনিস থাকবে।
কিছুই হবে না, জি জি
তো এটার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার নয়শো টাকা। তাহলে আমাদের ফ্রাই প্যান চলে গেল, তাওয়া চলে গেল, এরপর আমাদের মাল্টি প্যান চলে গেল।
মাল্টিপ্যান চলে গেল। জি
আমরা দ্বিতীয় স্টেপে চলে যাচ্ছি কড়াই। কড়াইটা চলে যাচ্ছে আমাদের স্টার্টিং থেকে আসি এখান থেকে। আমাদের এখানে কিন্তু পেছনের ভিডিও তো ছিল, এটা চল্লিশ সিএম, চল্লিশ সিএম এর এই যে দেখেন মুখের মাপটা, তো এটা চল্লিশ সিএম ছিল এবং ব্যাকগ্রাউন্ড আমাদের এই প্রোডাক্টটাও সেম তিনশো ষোলো। এটা ছিল আমাদের পিছনের ভিডিও তো ছিল, এটা একটু ছড়ানো, ডিপটা কম। এটার প্রাইসটা পড়তেছে পাঁচ হাজার দুশো টাকা, চল্লিশ সিএম, পাঁচ হাজার দুশো টাকা চল্লিশ সিএম।
জি
এরপর আমরা চলে যাচ্ছি আটত্রিশ সিএম, আটত্রিশ সিএমটা ছিল আমাদের চার হাজার আটশো টাকা। এটার মধ্যে কিন্তু আপনি এরকম একটা লিড পেয়ে যাবেন। আর ব্যাকগ্রাউন্ড একটু দেখাই দিচ্ছি, তিনশো ষোলো, তিনশো ষোলো, চার হাজার আটশো টাকা।
জি,
এখন অনেক কাস্টমার আছে একটু গভীরতা দরকার ছিল যে ভাই আমাদের একটু গভীর বেশি হলে আপনি শাক সবজি ভাত মাছ পোলাও খিচুড়ি সব রান্না করতে পারেন। এখন কিন্তু আমরা সেম সেম লিডের মধ্যেই, লিডটা সেম হবে কিন্তু আমাদের গভীরতাটা বেশি হবে, ডিপ বেশি।
একটু ডিপ বেশি। জি
এটার মধ্যে কিন্তু আমাদের তিনটা সাইজ, কড়াইটার মধ্যে আমাদের তিনটা সাইজ। এটার মধ্যে আমরা দেখাচ্ছি আপনাকে ছত্রিশ সিএম, আটত্রিশ সিএম, চল্লিশ সিএম, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। এটার মধ্যে আমরা দিচ্ছি ছত্রিশ সিএম যেটা, এটা হলো আমাদের ছোট, এই হলো ছত্রিশ সিএম। ছত্রিশ সিএমটা দিচ্ছি আমরা চার হাজার চারশো টাকা, গভীরতাটা কিন্তু বেশি ভাইয়া।
জি,
আর এই প্রোডাক্টটা আউটলুক কিন্তু একটু বারে বারে আমরা ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন ঢাকনা, তারপর আপনার এটা যে ভাঁজ করা আছে থিকনেসটা দেখাই, এই যে এই হলো থিকনেসটা।
অনেক মোটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তো ছত্রিশটা দিচ্ছি আমরা চার হাজার চারশো টাকা, প্রত্যেক স্ক্রিনশট নিয়ে নেবেন এইভাবে চার হাজার চারশো। তারপর আমাদের কাছে আছে আপনাকে ছত্রিশের পরে আটত্রিশ, তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা।
জি
এইটা একটার মধ্যে গেছে, এটার মধ্যে আরেকটা দেখাই দিচ্ছি। ওটা তো আমাদের ফার্স্টের দামটা যেটা বললাম, এটা হলো গভীর কমটা।
জি,
আমরা কাস্টমারের যাতে মিস্টেক হওয়ার সুযোগ না থাকে, আবার রিপিট করি, আমরা ছত্রিশ সিএমটা দিচ্ছি চার হাজার চারশো টাকা, ছত্রিশ সিএম গভীর বেশিটা।
এটা গভীর বেশিটা। জি
তারপরে দিচ্ছি আমরা আটত্রিশ সিএমটা চার হাজার আটশো টাকা, মানে চারশো টাকা ডিফারেন্স।
জি
স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে দিচ্ছি আমরা লাস্ট হলো চল্লিশ সিএম এর মধ্যে গভীর বেশি, এটা চল্লিশ সিএম এর মধ্যে গভীর বেশি পাঁচ হাজার টাকা। তাহলে চল্লিশ সিএম দিচ্ছি আমরা পাঁচ হাজার, আটত্রিশ সিএম দিচ্ছি আমরা চার হাজার আটশো এবং আমরা ছত্রিশটা দিচ্ছি চার হাজার চারশো।
জি,
তাহলে চার হাজার চারশো, চার হাজার আটশো, চারশো টাকা ডিফারেন্স। এরপরে এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা, বড় হলে দুইশো টাকা ডিফারেন্স। এই ছিল আমাদের গভীরতা তিনটা সাইজ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। যে যেখান থেকে নিচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে চলে যাচ্ছে আমাদের যারা অনেক আছে, এগুলো এগুলো একটু কমার্শিয়াল দেখাচ্ছি। অনেক আছে যে রেগুলার ফ্যামিলি ইউজের জন্য, রেগুলার ফ্যামিলি ইউজের জন্য কিন্তু এই ধরনের সাইজগুলো বেশি চলে, বেশি চলে।
একটু ছোট। জি
তো এখানে কিন্তু আমরা ভাইয়া রেখে দিচ্ছি এক দুই তিন চার পাঁচটা সাইজ। পাঁচটা সাইজের মধ্যে আমাদের এখানে যেটা আছে কড়াইটা, পাঁচটা সাইজের মধ্যে আছে ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
জি,
তো আমরা ছোট থেকে শুরু করে দিই। এটা হলো আমাদের ছাব্বিশ, এটা আমাদের ছাব্বিশ, এটার দাম পড়তেছে তিন হাজার টাকা, ছাব্বিশ। এরপরে চলতেছে আমাদের এখানে আপনাকে আঠাইশ, আঠাইশের দাম পড়তেছে পঁয়ত্রিশশো টাকা।
জি,
এরপর চলতেছে আমাদের এখানে তিরিশ, তিরিশের দাম পড়তেছে চার হাজার টাকা। অনেকে বলবে ভাই তিরিশের মাল তো আমি একটা দুই হাজার দিলে পাই। ভাই দুই হাজার টাকার জিনিস আর চার হাজার টাকার জিনিস এক হবে না। আপনি প্রত্যেকটা কাস্টমারের কথা বলবো, অবশ্যই আপনাদের হাতে সময় থাকলে দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট কিনেন।
লুকিংসে এবং কোয়ালিটিতে অনেক ডিফারেন্ট হবে। জি
অনলাইনে যারা কেনাকাটা করবেন, ভাই আমাকে সস্তা দিচ্ছে আরেক জায়গায় দুই হাজার, আপনার প্রোডাক্ট চার হাজার কেন? আপনারা দোকানে এসে ধরলে না ধরলে বুঝতে পারবেন না।
জি,
তো আমাদের এটা ছিল লাস্ট, আমাদের এটা ছিল হলো আপনার তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, মানে তিরিশ সিএম, তিরিশ সিএমটা চার হাজার। এরপরে ছিল আমাদের এখানে বত্রিশ সিএম, বত্রিশ সিএম এর দাম পড়তেছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
জি
এরপর আমাদের এখানে হলো চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম এর দাম পড়তেছে আমাদের এখানে পাঁচ হাজার টাকা, চৌত্রিশ সিএম। কিন্তু অর্ডিনারি প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা কখনোই মিলবে না। যারা প্রবাসী বাইরে থাকেন, দূর দূরান্ত থেকে অর্ডার করবেন, তারা অবশ্যই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে কিনবেন, আপনাদের কষ্টের টাকা।
জি
মানে আমরা ভিডিও দেখাচ্ছি, আমরা সবাই যে ভালো এরকম কথা বলবো না, কিন্তু যাচাই বাছাই টাকাটা আপনার কষ্টের টাকা, যাচাই বাছাই করে আপনি প্রোডাক্টটা মান কি আছে এই দেখে দেওয়ার দায়িত্বটা আপনার। আচ্ছা, এই ছিল আমাদের কড়াই সাইজগুলো। এরপর আমরা চলে যাচ্ছি সসপ্যানের মধ্যে। সসপ্যানের মধ্যে হ্যাঁ আমাদের মধ্যে সসপ্যানের মধ্যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাইজের মধ্যে যে আমাদের সসপ্যান সেটা হলো ছাব্বিশ থেকে শুরু, ছাব্বিশ থেকে শুরু।
সসপ্যান কিন্তু অনেক সাইজ অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। জি
এখানে আমি বলে দিই ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এই হলো আমাদের পাঁচটা সাইজ।
জি
আমরা আজকে বড়টা করে দেখাচ্ছি। এই হলো আপনার চৌত্রিশ সিএম। এখন যদি অনেক কাস্টমার বলে যে ভাই ভিডিওর সময় আমরা অনেক বড় দেখি, বাসা আসলে দেখি ছোট, ভাই আমরা ইঞ্চি টেপ দিয়ে আপনাকে মেপে দেই, তারপর আপনি বলবেন কি এটা ছোট কেন? আপনি এটা মুখটা দেখেন, এখানে আমি একটু মেপে দেখাই এভাবে। আমি চৌত্রিশ সিএম বলছি, এখন চৌত্রিশ সিএমটা আপনাকে একটু মেপে দেখাই। এই যে ভাই আমার কথার সাথে কাজে মিল আছে?
জি
আচ্ছা, ইঞ্চির মাপটা যদি দেই, এই যে তেরো ইঞ্চি, একটা বড় ফ্যামিলির জন্য বাস এনাফ।
তেরো থেকে একটু বেশি।
এখন এগুলো বলবেন যে ভাই আমি পোলাও করবো, মাংস করবো, কিছু করবো, ঘষা মাজা এটা নিচে তলায় লেগে যায় না, লেগে যাওয়ার হলে আলম এন্টারপ্রাইজ ব্যবসা একদিনের জন্য করবে। এই ধরনের কমপ্লেন করলে সেই ব্যবসাটা আমরা করতে চাই না, ব্যবসাটা একদিনের জন্য না। এই যে আমরা এগুলো কিন্তু আপনার আমাদের আছে স্টিল, এখানে লেখা আছে তিনশো ষোলো, বাট এটা বড়, আমরা স্টার্ট করতেছি, সাইজগুলো একটু দেখাই দিচ্ছি। এটা আপনি চৌত্রিশ সিএম, এটার দাম পড়তেছে, আমরা দেখা বলে দিচ্ছি চৌত্রিশ সিএম এর দাম পড়তেছে ছয় হাজার টাকা।
জি
হ্যাঁ, সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন। চৌত্রিশ সিএম ছয় হাজার। এরপর আসতেছে বত্রিশ সিএম পাঁচ হাজার পাঁচশো, এটা হলো বত্রিশ সিএম, একটু নিচে রেখে দেই বত্রিশ সিএম।
জি
এরপরে চলে যাবো আমাদের তিরিশ সিএম, তিরিশ সিএমটার দামটা আমরা একটু বলে দিচ্ছি। চৌত্রিশ ছিল আমাদের চলো ছয় হাজার টাকা, এরপরে বত্রিশটা যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এরপরে তিরিশটা যাচ্ছে আমাদের এখানে পাঁচ হাজার টাকা।
জি
এই হলো বড় থেকে তিনটা সাইজ।
পাঁচ হাজার টাকা। জি
তারপরে আমাদের এখানে আরো দুইটা সাইজ আছে, চৌত্রিশ, বত্রিশ, তিরিশ। এরপরে চলে যাচ্ছে আমরা আঠাইশ, আঠাশের প্রাইসটা রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
জি
এরপরে চলে যাবে আমাদের এখানে ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএমটা আমাদের এখানে দাম আছে এই যেটা চার হাজার টাকা। ভাই আপনি জিনিস কিনবেন, আপনি একদিনের জন্য কিনবেন না, কন্টিনিউ সবসময় ব্যবহার করবেন, একটা মানুষ থাকবে না, জিনিস থাকবে।
ভাই একটু ক্যামেরাটা সামনে থেকে দেখেন,
কিছুই হচ্ছে না ভিউয়ার্স, কোনো সিঙ্গেল স্ক্র্যাচও পড়ছে না।
এগুলো কিচ্ছু হবে না। তিনশো ষোলো, এই মার্কটা আপনারা সবাই ফলো করবেন। আচ্ছা, এগুলো আমাদের সাইজগুলো ছিল। এখন আমরা লাস্টে আমাদের দোকানের অ্যাড্রেসটা চলে যাই। যদি ভাই আমাদের ভিডিও আগে আমাদের এই পেজে দেখছেন, নাম্বার আছে আমাদের Dhaka new market Biswas builder city complex নামে, এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক অপোজিটে, আঠারো তলা একটা বহুতল বিল্ডিং। এটা পাঁচতলা পর্যন্ত মার্কেট। আমাদের শপটা হচ্ছে নিচতলায়, যেটা ফার্স্ট আপনি গেট দিয়ে ঢুকলেই প্রথম একটা এক্সেলেটার পড়বে, দ্বিতীয় এক্সেলেটারের পেছনে Alam enterprise fifty six fifty seven fifty six fifty seven sixty three, পাশাপাশি আমাদের তিনটা শপ। আর আমাদের এখানে সব কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন, প্রোপাইটারের দুটো নাম্বার পাবেন। আরেকটা কথা বলবো, প্রবাসী ভাইদের জন্য কষ্টের টাকা, আপনারা অবশ্যই হাতে দু মিনিট সময় নিয়ে ভিডিও কলের দোকানটা দেখে আপনারা অ্যাডভান্স করেন। অনেক কাস্টমার বলে ভাই অ্যাডভান্স করে মাল নিব না, কারণ তারা প্রতারিত হয়েছে। আর আমরা বলি যে ঢাকার বাইরে চৌষট্টিটা জেলা হোম ডেলিভারি দেবো, ঢাকা সিটি মেট্রোর বাইরে হলে আমরা হোম ডেলিভারি দেওয়ার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ নেই। এখন অনেকে প্রতারিত হওয়ার কারণে এটা করবে না। ভাই আরেকটা কথা বলি যে আমাদের প্রোডাক্টের দামটা আসছে আপনার ছয় হাজার টাকা, আপনার আমাদের এটা ফেক আইডিতে দেখাচ্ছে তিন হাজার টাকা, আপনি হুট করে পাঁচশো টাকা এক হাজার টাকা বিকাশ করলেন, যাচাই বাছাই করবেন। এই ধরনের কোনো মিস্টেক করলে এটা আমরা কর্তৃপক্ষ দায়ী না, মানে সব অনারে আমরা দায়ী থাকবো না।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে ভাইয়াকে দেখে ভাইয়ের প্রোডাক্ট দেখেও সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।